আজকের রেসিপি কাংড়ার টক। আমি নিরুপমা, নিরুপমা কিচেনে সবাইকে স্বাগত। তো কাংড়ার টক বানাতে কি কি লাগছে চলুন দেখে নেওয়া যাক। কাংড়াগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে ফিরে আসছি রান্নাঘরে। তো প্রথমেই আমি কাংড়াগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সর্ষে বেটে নিয়েছি, আম ছাড়িয়ে সরু সরু করে পিস করে নিয়েছি, আর একটি কাঁচা লঙ্কা, একটি শুকনো লঙ্কা, গোটা সর্ষে আর গোটা জিরে নিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটি অন করে একটা কড়াই বসিয়ে নিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম সরিষার তেল। আমগুলো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। আমগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নামিয়ে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দেব এবার গোটা ফোড়নগুলো। একটু নাড়িয়ে নেব ফোড়নটা। এবার দিয়ে দিতে হবে কাংড়াগুলো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো হলুদ, সব কিছু দিয়ে একটু কাংড়াগুলো ভেজে নিতে হবে। কাংড়াগুলো ভাজা হয়ে গেছে। সর্ষে বাটাটা দিয়ে দিতে হবে আর অল্প পরিমাণে জল দিয়ে দিতে হবে। আমগুলো দিয়ে দিতে হবে। সব কিছু একটু ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিলে কাংড়ার টক রেডি। তৈরি হয়ে গেল খুব সহজেই আমাদের আজকের রেসিপি কাংড়ার টক। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।